দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। আমি এখন সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে দাঁড়িয়ে রোড ইন্টারচেঞ্জের ওয়ার্কশপের অভ্যন্তরে তীব্র গরমে এই দুপুরে শ্রমিকরা কাজ করে চলেছে, তাই দেখাতে আমি এখানে এসেছি। থাকবেন আমার সাথে।
অত্যন্ত জটিল এবং কঠিন কাজ। বন্ধুরা দেখছেন, প্রায় ২৫ মিটার লম্বা গার্ডারগুলো একের পর এক করে যাচ্ছে। আমাদের দেশের শ্রমিকরা অত্যন্ত পরিশ্রমী, তারা শিখে গেছে কি করে কাজ করতে হয়। এরা যেমন জমিতে কাজ করতে পারদর্শী, তেমনি যখন শ্রমিক হয়ে আসে আমাদের দেশের শ্রমিকরা বা আমাদের দেশের কৃষক পরিবার থেকে যে সমস্ত সন্তানরা এই সমস্ত কাজে আসে, অত্যন্ত নিষ্ঠার সাথে তারা কাজ করে থাকে। এই যে লক্ষ্য করছেন, তারা সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জের যে আইগার্ডার, তারা ধারাবাহিকভাবে নির্মাণ করে চলেছে। অনেক অনেক শ্রমিক এখানে আছে। আমি আপনাদেরকে বলেছিলাম যে তীব্র রোদে কোথাও তেমন কোনো কাজ হচ্ছে না, কিন্তু কোথাও কোথাও আবার বসে নেই, তারা ধারাবাহিকভাবে কাজ করে চলেছে। লক্ষ্য করছেন আমাদের দেশের যে সুবৃহৎ এবং অনেক বড় যে ইন্টারচেঞ্জ, সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জ, সেটা আর অল্প দিনের মধ্যেই আমরা দৃশ্যমান হতে দেখতে থাকব। তার যে অভ্যন্তরীণ ওয়ার্কশপে যে কাজগুলো হচ্ছে, সেই কাজ আপনারা লক্ষ্য করছেন। প্রিয় বন্ধুরা, আমি ঘুরে ঘুরে গোটা ঢাকা আর রংপুর রোডের বা এলেঙ্গা রংপুর রোডের কোথায় কি কাজ হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাই। আমার কোনো বিরাম নেই, আমি দেখিয়ে চলেছি কে কোথায় আছে, কারণ আপনারা দেখতে পছন্দ করেন প্রিয় বন্ধুরা। সেই কারণেই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাই, দেখে আনন্দ পান, মজা পান। প্রিয় বন্ধুরা দেখুন, কাজ কিন্তু চলছে। এটা মূলত ওয়ার্কশপ। এই ওয়ার্কশপে কাজগুলো নির্মাণ করা হয়, তৈরি করা হয়। প্রায় 50টার মতো গার্ডার নির্মাণ করা হয়েছিল। প্রিয় বন্ধুরা, এর আগে আপনাদেরকে আমি কাজগুলো দেখিয়েছিলাম যে কি করে কাজগুলো নির্মাণ হচ্ছে। আমি আজকে আবারও এসেছি প্রায় 2 মাস পর এই ওয়ার্কশপ দেখাতে। প্রিয় বন্ধুরা, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে ধারাবাহিকভাবে রডের কাজ চলছে, আর এদিকে 42 ডিগ্রি তীব্র রোদ। এখানে জাস্ট একটু ছাউনি আছে, সেটাও টিনের।
এবং এখানে দেখেন কাজের কোনো নিস্তার নেই, কাজ করে চলেছে। তবে সুবিধা এটা, ইলেকট্রিক কিছু যন্ত্র আছে যার জন্য তারা একা একাই কাজগুলো করে যেতে পারে। একটু লক্ষ্য করবেন, দেখুন এইভাবেই গার্ডারের যে সমস্ত রডের কাজ তারা এইভাবে করে চলেছে। এ গোটা অঞ্চল দিয়ে গার্ডারগুলো নির্মাণ করে করে ফেলে রাখা আছে। দেখুন প্রায় 45 থেকে 50টার মতো গার্ডার তারা নির্মাণ করেছে। কেউ সঠিক বলতে পারল না, ঘুরে ঘুরে আমিও গুনি নাই প্রিয় বন্ধুরা, কিন্তু চারদিকেই এই কাজগুলো করে চলেছে। দেখুন এই যে ক্রেনগুলো দেখছেন, এগুলো দিয়ে সরানো নড়ানো হয়। এক জায়গার নির্মাণ আই গার্ডারগুলো অন্য জায়গায় সরানো হয়। এবং দেখবেন এই ক্রেনগুলো সরানোর জন্য এখানে পাইপের ব্যবস্থা আছে। দেখেন রেলের মতো পাতি আছে, সেই পাতির উপর দিয়ে সরাতে হয়। অনেকগুলো আছে দেখুন, সরিয়ে নিয়ে যাওয়া হয়। সেই জন্য এটা এক জায়গায় নির্মাণ করে আরেক জায়গায় সরানো হয়। প্রিয় বন্ধুরা দেখছেন ধারাবাহিকভাবে এগুলো এদিকে ফেলে রাখা আছে। দেখুন এটা পাবনা এবং রাজশাহীর যে কর্নার, একদম লাগোয়া সিরাজগঞ্জ রোড এক্সচেঞ্জ, যেটা একদম মোড়, সেই মোড় থেকে এটা লাগোয়া, দূরে নয়, কাছে সব নির্মাণ হচ্ছে। এবং চারদিকে আমি ঘুরে ঘুরে এসেছি, চারদিকে যে নির্মাণগুলো হচ্ছিল বা যে পিলারগুলো তৈরি হচ্ছিল, সমস্ত পিলারের এলাকাগুলোতে শ্রমিকরা আর নেই, কারণ তারা তীব্র রোদের মধ্যে যে সমস্ত কাজ অত্যন্ত কঠিন বা জটিল, দীর্ঘ সময় রোদের মধ্যে থেকে থেকে করতে হয়, সেখানে শ্রমিকরা আর কাজটা করছে না। প্রিয় বন্ধুরা, সবারই আশা যে তাপ একটু কমলে, রোদের তীব্রতা কমলে, ঝড় বৃষ্টি হইলে তাহলে তারা আবার কাজটা শুরু করবে। দেখুন বন্ধুরা, এদিকেও আই গার্ডারগুলো ফেলে রাখা আছে, আর এখানে ডায়নামো আছে, ইলেকট্রিক সাপ্লাইয়ের কাজ চলছে, নিজস্ব ইলেকট্রিসিটি। দেখুন প্রিয় বন্ধুরা, এই হলো সিরাজগঞ্জ রোডের ওয়ার্কশপ এরিয়া। আমি আপনাদেরকে ঘুরে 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 একটু একটু করে দেখালাম।
যদি আজকের এই ভিডিও ভালো লাগে, দেখে কাজের অবস্থা বুঝতে পারেন এবং কাজ হচ্ছে বলে তৃপ্তি পান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।